আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। এখন আর তোমার দেওয়া কষ্টতে চোখে পানি আসে না, কারণ কষ্টগুলো চোখের পানির কাছে হেরে গেছে। অচেনা মানুষকে সহজেই চেনা যায়, কিন্তু একজন চেনা মানুষকে ঠিক করে চেনা যায় না, কারণ তারাই বেশি বিশ্বাস নষ্ট করে। যারা সহজে কাউকে ভুলতে পারে না তারাই কষ্টটা বেশি পায়। তুমি ছেড়ে না গেলে হয়তো জানাই হতো না, একা থেকেও বাঁচা যায়। ধোকা একজন দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। অন্যের চেয়ে নয়, নিজেকে উন্নত করে তুললে অতীতের চেয়ে। পৃথিবীতে অনেক রকম দুঃখ আছে, যারা সেই দুঃখের মাঝেও সুখ খুঁজে নেয় তারাই জিতে যায় জীবনের খেলায়। অভিমান ভেঙে সেই আগে কথা বলে যার কাছে সম্পর্কের দামটা বেশি। ভালোবাসায় বন্ধুত্ব শেষ হয়ে গেলেও বন্ধুত্বে ভালোবাসা কখনো শেষ হয় না। পথের শেষে এসে দেখি অনেক হিসাব বাকি, সারা জীবন যা করেছি তার পুরোটাই ফাঁকি। ভুলটা আমারই ছিল, কারণ সুখে থাকার স্বপ্নটা যে আমি দেখেছিলাম। চোখের পবিত্র পানি মানুষ তার জন্য ঝরায় যাকে সে মন থেকে ভালোবাসে। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে যে তোমাকে চায় তাকে বেশি গুরুত্ব দাও, জীবনে অনেক সুখী হতে পারবে। খারাপ সময়ে যখন আসে সব দিক থেকে আসে, যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। প্রিয়জনের জন্য সবচেয়ে মূল্যবান উপহার হলো সময়। বর্তমান যুগে দুটো জিনিস, রিয়েল লাভ আর রিয়েল ফ্রেন্ড, পাওয়া সৌভাগ্যের ব্যাপার। কখনো কখনো আমাদের অসুখ হলে সুস্থ হবার জন্য ওষুধের নয়, প্রিয় মানুষের সঙ্গের প্রয়োজন হয়। ভালোবাসা হলো সে আশ্রয় যেখানে সুখে দুঃখে নিশ্চিন্তে মাথা গোঁজা যায়। যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ সময় একদিন তোমারও আসবে।